কি করবেন হতাশ ভাবতেছেন? ৫,০০০ টাকা নিয়ে আসেন ব্যবসার লাইন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই খালি 50 টাকা পার পিস ভাই।
আচ্ছা, মাত্র 50 টাকা।
50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
বাহ,
120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। ৫,০০০ টাকা প্রোডাক্ট নেন, নিয়ে ব্যবসা শুরু করেন। ওয়ান পিস বোরকা শুধু 80 টাকা পার পিস ভাই।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মাল রয়েছে ভাই ফ্রি, সম্পূর্ণ স্টেজ মাল।
ওরে ভাই 10টা স্টেজ মাল। হ্যাঁ,
120 টাকা নিয়ে আপনি 250 থেকে 300 টাকা সেল করেন। যদি মাল চয়েস হয় আপনি মাল নেবেন, চয়েস নাহলে এক কাপ চা খেয়ে একটু জিরে চলে যাবেন।
আচ্ছা,
এগুলো 50 টাকা পিস ভাই।
50 টাকা মাত্র। কি অফার আছে এটা?
যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই। 1000 টাকা অ্যাডভান্স করলে 50,000 টাকা মাল লাগলে আপনি দিয়ে দেবো ভাই। দিয়ে দিচ্ছি শুধু 50 টাকা পার পিস ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
১,২০০ টাকার বোরকা ভাই, ১,২০০ টাকার ওয়ান পিস আমরা দিয়ে দেবো কত জানেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, কত ভাই?
শুধু 80 টাকা পার। এই দেখেন শুধু 80 টাকা পার পিস ভাই। এই মাল যারা 200 পিস অর্ডার করবে তাদের জন্য রয়েছে 10 পিস মাল ফ্রি ভাই। 80 টাকা বোরকা খালি উড়ে যাবেন ভাই, ভাই উড়ে যাবেন। এই যে মাথা নষ্ট কালেকশন শুধু 80 টাকা ভাই।
বাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি কেরানীগঞ্জ আদিবা চয়েস ফ্যাশনে, আর এটা হচ্ছে জিনজিরা কবরস্থানের পাশে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে নতুন নতুন সব কালেকশন, pant শার্ট গেঞ্জি বোরকা সহ সবকিছুই আছে। আর এগুলো আমাদেরকে জানাবেন সজল ভাই। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি ভাই, আমাদের কাছে হাজার হাজার পিস মাল আছে, আমাদের পাশে গোডাউন আছে আলহামদুলিল্লাহ, দোনো গোডাউন আমাদের স্টকে মাল আছে। যেহেতু এখন শীত চলে আসছে এই জন্য আমার কাছে জি জি শীতের মাল, শীতের থেকে নিয়ে গরমের মাল সব পেয়ে যাবেন আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শীতের মাল নাকি সবগুলা? আচ্ছা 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 ভাই, এখানে তো অনেক কিছু দেখতেছি, তো আজকে কি অফার আছে কিছু?
আজকে ভাই প্রতিটা মাল উপলক্ষে অফার থাকবো ভাই, ভিডিওটা পুরো দেখতে হবো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক,
আর এই ভিডিওটা যারা শেয়ার করব তাদের জন্য রয়েছে প্রথমত যেটা রয়েছে সেটা আগে দিব, ঠিক আছে ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি অফারটা?
যেটা রয়েছে সেটা আগে দিব। যারা এই ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য রয়েছে এভাবে গুনে গুনে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মাল রয়েছে ভাই ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই 10টা যদি,
যে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করব তার জন্য 10 পিস ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যারা আমাদের এখানে 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য রয়েছে গুনে গুনে 10 পিস মাল pant ফ্রি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের আজকে কি দেখাবেন প্রথম?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমি যেহেতু pant দিয়ে শুরু করছি আজকে pant দিয়ে শেষ করবো ভাই। এই যে দেখতেছেন আমাদের কাছে pant গুলো, হ্যাঁ ভাইয়া এটা সম্পূর্ণ স্টেজ মাল, সম্পূর্ণ মাল হবে একবার ভাই রাবার স্টেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে প্যান্টগুলো দর্শক, স্টেজ মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা দিয়ে দিচ্ছি কি জানেন, আগে বেচতাম ভাই 160 180, এইগুলো মাল আপনি মার্কেটে কিনতে গেলে 800 900 কিনতে হবে। আমরা দিয়ে দিচ্ছি ভাই একবারে না মানে হাতের নাগালে রেট ভাই 120 টাকা পিস, মাত্র 120 টাকা, 100 100 স্টেজ হবে মাল।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা, 120 টাকা, অনেক সুন্দর।
আর যার যত পিস মাল লাগবে দেওয়া যাবে ভাই, কালার থাকবো, সাইজ থাকবো, এখানে 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন প্যান্টগুলো সম্পূর্ণ স্টেজ হবে ভাই, দিয়ে দিচ্ছি শুধু 120 টাকা ভাই।
বাহ, অনেক সুন্দর ভাই।
খুব সুন্দর সুন্দর মাল হবে।
120 টাকা, 500-600 টাকার pant 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে কিনতে গেলে 500 টাকা লাগবে, কিন্তু আমরা সেটা নিচ্ছি না, আমরা নিয়ে নিচ্ছি 120 টাকা। 120 টাকা নিয়ে আপনি 250 থেকে 300 টাকা সেল করেন, আলহামদুলিল্লাহ আপনি প্রতিদিন প্রফিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্টগুলো দেখেছেন শুধু 120 টাকা, শুধু 120 টাকা ভাই।
শুধু 120 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 120 টাকা।
100 পিস মাল রয়েছে আমাদের কাছে, সব ধরনের গ্যাবার্ডিং, জিন্স, স্টেজ সব থাকবে।
এখানে সব ধরনের pant আছে না? গ্যাবার্ডিং, জিন্স স্টিচ।
এই যে দেখেন আমাদের ডিসপ্লেটা, বিভিন্ন কালার বিভিন্ন মডেলের মাল হবে।
আচ্ছা, এই দর্শক দেখতে পাচ্ছেন অনেক।
এই যে ভাই দেখেন, এই যে খুব সুন্দর একটা মাল, এটাও দিয়ে দিচ্ছি আমরা 120 টাকা ভাই, 120 টাকা পিস।
আচ্ছা, 120 টাকা, মাত্র 120 টাকা। বাহ,
আমাদের এখানে বড় মাল ভাই হাজার হাজার পিস মাল আছে। আপনি আমার দোকানে আসবেন ভাই, আপনি মাল নিতে হবে না, আপনি আসবেন এক কাপ চা খাবেন, যদি মাল চয়েস হয় আপনি মাল নেবেন, চয়েস নাহলে এক কাপ চা খেয়ে একটু জিরে চলে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে এসে আপনার এই মালটা চলছে, এখান থেকে এই মালটা চলছে, আপনি এই মালটা নেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা নেওয়ার দরকার নাই।
এটা চলে নাই, এটা আমাকে দিয়ে দেন, এটা আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
এটা চলছে, এটা নেন। এটা চলে নাই, এটা ফালা দেন। যেটা চলবে সেটা নিবেন, এখানে জোর জবরদস্তির কিছু নাই ভাই।
আচ্ছা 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 ভাই, অনেকে তো অনেক ধরনের মাল, পুরাতন মাল, ছিঁড়া ফাটা মাল দিয়ে দেয়, এই ধরনের কোনো?
টাকাতে মাল নিবেন না না, ওটার জন্য তো ভাই 100 100 বলবো যে আমার এখান থেকে অনেকে ভাই ঢাকার বাইরে থেকে আসতে পারেন না, কুরিয়ার মাধ্যমে মাল নেন, 1020 টাকা অ্যাডভান্স করলে 10, 15 হাজার, 20 হাজার টাকা, লাখ টাকা মাল ছিল আমরা পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে বলবো কি জানেন ভাইয়া, আমার মালে যদি চুল পরিমাণ একটা প্রবলেম পান আপনি এক্সচেঞ্জ পাবেন, একটা জায়গায় 10টা মাল চেঞ্জ দেবো ভাই, এটা আমার জবান ভাই।
আচ্ছা, 100। আচ্ছা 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 আচ্ছা, আমার দর্শকরা আসলে তো এসে দেখে দেখে তো নিতে পারবে,
আলহামদুলিল্লাহ। এসে আমি কি বললাম, আপনি এটা চলে না এটা ফালা দিবেন, এটা চলছে এভাবে দেখে যেখান থেকে মন ভাই।
দেখে দেখে যেটা মন চায় সেটা নিবে।
এখানে আমার এখানে বান্ডিল বান্ধা আছে, এগুলো শার্ট ভাই, শার্ট দেখেনি তাও আমি কিছু একটা বলে দিই।
এই যে একটু দেখি যে একটা শার্ট।
এই যে শার্টটা আপনি যদি চলে, হ্যাঁ আমার কথা ক্লিয়ার ভাই, আপনি এই শার্টে 10 পিস করে বান্ডিল থাকে শার্টে, আপনি 10 পিসের ভিতরে যদি আমার, হ্যাঁ এই যে চা আপনি বান্ডিল খুলে দিব, এটা আপনার চলছে ভাই, এটা আপনি আমাদের নিয়ে গেলেন, এই শার্টটা আপনার চলে নাই, এই শার্টটা আমাকে দিয়ে গেলেন, এটা আপনার চলছে শার্টটা, এই শার্টটা 50 টাকা, আপনি চলছে আপনি নিয়ে যান, এভাবে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, চাইলে যে কয় পিস নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র 50 টাকা এই শার্টগুলো।
হ্যাঁ 50 টাকা দেখাবো সব আস্তে আস্তে।
আচ্ছা, তারপরে দেখি ভাই।
এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, পোলো গেঞ্জি, টি শার্ট এভারেজ থাকবো ভাই।
হ্যাঁ, polo টি শার্ট গুলা
এই যে এই গেঞ্জিগুলো দিয়ে দিচ্ছি শুধু আমরা 50 টাকা পার পিস ভাই, মাত্র 50 টাকা পিস ভাই।
মাত্র 50 টাকা।
150 থেকে 200 টাকা সেল করতে পারবেন ভাই। 400-500 টাকা গেঞ্জি আমরা দিচ্ছি 50 টাকা পিস, পুরো ফুল ফ্রেশ থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400-500 টাকার প্যান্ট।
এই মালে যদি একটা মাল পাবেন ভাই, আপনি এক্সচেঞ্জ পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা সব সময়ের জন্য ভাই। মাল আজকে একটা দিব, আপনি কুরিয়ার মাধ্যমে অনেক দূর থেকে আসতে পারেন, আমার থেকে অর্ডার করলেন, বিশ্বাস অর্ডার করলেন, আপনি মালের কোনো প্রবলেম যাবে আপনি এক্সচেঞ্জ পাবেন ভাই, নিশ্চিত থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমাদের দোকানের ক্যাশ মেমো সব আছে, যে দেখেন ওই 50 টাকা ভাই গেঞ্জিগুলো, যেগুলো মানে এলোমেলো হয়েছে এই জন্য আমি ভাই দেখা দিচ্ছি শুধু 50 টাকা পার পিস।
বাহ, আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর একটা গেঞ্জি, 50 টাকা মাত্র।
এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো 50 টাকা পিস ভাই, শুধু 50 টাকা পিস।
আচ্ছা,
এটির ভিতরে আপনি গোল গলা কলা গলা এভারেজ মাল পাবেন ভাই, শুধু 50 টাকা পার পিস।
এগুলো হলো টি শার্ট, এগুলো টি শার্ট,
এই দেখেন, এই যে শুধু 50 টাকা পার পিস ভাই, ফার্স্ট ক্লাস গেঞ্জি ভাই, 200-250 টাকা বেচা কোনো ব্যাপার না ভাই।
এগুলো হচ্ছে 50 টাকা পিস। অনেক সুন্দর তো ভাই এই গেঞ্জিগুলো, এগুলো তো 200-250 টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
আর এই গেঞ্জির উপরে একটা বাম্পার অফার ভাই, যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই, 10 পিস মাল ফ্রি ভাই।
আচ্ছা, কি অফার আছে এটা? 200 পিস অর্ডার করলে 10 পিস ফ্রি।
হ্যাঁ, যারা 200 পিস মাল অর্ডার করবে বা নিবে আসবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জিগুলো দেখেন শুধু ভাই 50 টাকা পার পিস।
মাত্র 50 টাকা।
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা ঢাকার বাইরে থেকে, যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন আসতে পারেন না, যে আসা যাওয়া 2000 টাকা খরচ, আমি যদি 200 টাকা ভিতরে মাল পেয়ে যাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি নিশ্চিত আমাকে অর্ডার দেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1000 টাকা অ্যাডভান্স করলে 50,000 টাকা মাল লাগলে আপনি দিয়ে দেবো ভাই, শুধু 50 টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা 50,000 টাকা মাল পেয়ে যাবে।
জি জি, শুধু 50 টাকা পার পিস।
আচ্ছা, মাত্র 50 টাকা।
দেখেন এই গেঞ্জিগুলো, হ্যাঁ শুধু 50 টাকা পার পিস ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলো মাত্র 50 টাকা হলে পেয়ে যাবেন আপনারা।
দেখেন এই যে 50 টাকা পার পিস ভাই। দেখেন এই যে দুই হাতে দেখা দিচ্ছে যে 50 টাকা পার পিস।
এই গেঞ্জিগুলো এক একটা আপনারা 200-250 টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন।
এগুলো মাল যারা নেবে 10 পিস মাল ফ্রি। এর সাথে রয়েছে আমাদের কাছে শার্ট ভাই, ফুল হাতা শার্ট।
শার্ট, হ্যাঁ,
এই যে দিয়ে দিচ্ছি শুধু 50 টাকা পার পিস ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এগুলো মাল ফুল ইনটেক শার্ট হবে ভাই, এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল থাকবে।
বাহ, এত সুন্দর শার্ট, এগুলো সিরা ফাটা পারবে না তো ভাই?
কোনো ছিঁড়া ফাটা থাকলে করলাম তো ভাই চেঞ্জ করে দিবেন। আপনি ব্যবসা একদিনের জন্য, ব্যবসা সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আজকে আমার মাল নিবেন, চিন্তা করবেন আমি আজকে আপনি খারাপ মাল দিই, কালকে আমার মাল নিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চাইবো আপনি আমার মাল নিয়ে 12 মাস ব্যবসা করেন আমার সাথে। আমার মাল যদি খারাপ হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর শার্টগুলা, মাত্র 50 টাকা শার্টগুলা।
এই দেখেন শার্টগুলো আমরা 50 টাকা ভাই, বড় ভাই আমরা 50 টাকা দিয়ে দিচ্ছি। আপনি 50 টাকা নিয়ে ফুটে ফালাইলেন, একটা ব্যানে ফালাইলেন, একটা কাস্টমার সাথে চয়েস হলো, আপনি দাম চাইলেন 250 টাকা, সে শরমের চোখে ভাই 150 টাকা দাম বলবে, তাহলে আপনি 100 টাকা ব্যবসা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 150 টাকা বলবে। হ্যাঁ, আচ্ছা,
তা ব্যবসা ভাই অত টাকা লাগে না ব্যবসা করতে।
বেশি ব্যবসা করার দরকার নেই, অল্প লাভে বেশি প্রোডাক্ট বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যবসা করতে অত টাকা লাগে না ভাই, অল্প কিছু টাকা চালান হলে আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, কত টাকা চালান লাগবে ব্যবসাটা করলে আপনার এখান থেকে?
আপনি আমার এখান থেকে মাল, আপনি 8-9টা আইটেম আছে, আপনি 5000 টাকা প্রোডাক্ট নেন, 5000 টাকা প্রোডাক্ট আপনি খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।
5000 টাকা।
এই 5000 টাকা ভিতরে আপনি যদি 100, এই যে এরকম এরকম অস্থির অস্থির মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সুন্দর এই শার্টটা তো অনেক সুন্দর ভাই,
এই যে দেখেন, এই যে বান্ডিলে 10টা মাল থাকবে, 10টা 10 রকমের সাইজ থাকবে, এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের।
অস্থির অস্থির। হ্যাঁ, 10টা 10 রকমের। আচ্ছা, সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে আলাদা আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা মাল সাইজ থাকবে, অ্যান্টেক মালা থাকবে। এই দেখতেছেন ভাই 50 টাকা শার্ট, এই যে মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাই শার্টগুলো, 50 টাকা।
যা যতটি লাগবে দেওয়া যাবে ভাই, হাজার হাজার পিস মাল আছে ভাই স্টকে, যত পিস মাল লাগবে দেওয়া যাবে ভাই।
আচ্ছা
দেখেন শুধু 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা
আপনি 50 টাকা নিয়ে যদি মনে করেন যে আমার এখানে 2 টাকা চালান খায় 3 টাকা বাইরে হবে, আপনি চালান খাবেন ভাই।
ভাই, অনেক সুন্দর সুন্দর।
আর যদি মনে করেন আমার এখানে চালান খায় লস হবে, আপনি চালান খাবেন না ভাই।
আচ্ছা
এই 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
খুব সুন্দর সুন্দর শার্ট গুলো ভাই দেখেন, এই যে পাঞ্জাবি ভাই, আমার কাছে কিছু পাঞ্জাবি আছে, এই যে আমি গায়ে পরে রয়েছি, এই যে আমি গায়ে পরেছি 50 টাকার মাল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন পাঞ্জাবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে পাঞ্জাবি, আমার কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজ পাবেন।
সুন্দর পাঞ্জাবিগুলো তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ, শুধু 50 টাকা ভাই, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র 50 টাকা।
এগুলো মালের জন্য রয়েছে ভাই, যা 200 পিস মাল নিবো তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই।
হ্যাঁ
এই দেখেন, এই যে শার্ট গুলো শুধু 50 টাকা পার পিস ভাই।
দর্শক, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর শার্ট।
এই দেখেন খুব সুন্দর ভাই, মালের কোনো কোনো কম না ভাই।
আচ্ছা, প্রত্যেকটা শার্টই তো কোয়ালিটি ফুল।
এই দেখেন এই যে মালগুলো, আমি গ্যারান্টি দিয়ে বলবো ভাই, এই মাল নিয়ে 50 টাকা নিয়ে আপনি যদি মনে করেন 100 টাকা বেচতে পারবেন, আমার তাতে মাল নেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করেন না 100 টাকা আমি 50 টাকা নিয়ে 100 টাকা বেচতে পারবো না, আপনি নিয়েন না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চিরা পাটা থাকলে আমরা আছি, সমস্যা নেই ভাই। মাল ছিঁড়া পাটা পালে আমরা আছি। এই যে দেখেন এই পাঞ্জাবিগুলো দেখেন, শুধু 50 টাকা পার পিস ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা আমার কাছে পাইবেন ভাই।
আচ্ছা,
এই দেখেন গেঞ্জিগুলো শুধু 50 টাকা পার পিস, শুধু 50 টাকা পার পিস ভাই।
শুধু 50 টাকায় পার পিস এই গেঞ্জিগুলো।
আর আমাদের কাছে ভাই কিছু লেডিস কালেকশন রয়েছে, লেডিস কালেকশন গুলো শুধু 80 টাকা পার পিস, ওয়ান পিস বোরকা ভাই 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন বোরকার। তাহলে একটু দেখি আজকে আমাদের বোরকার কি কালেকশন দেখেন।
জি ভাই, আজকে তো বলে দিলাম মাথা নষ্ট অফার দিমু ভাই, যা দিমু মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখতেছেন বোরকাগুলো 1200 টাকার বোরকা ভাই, 1200 টাকার ওয়ান পিস আমরা দিয়ে দেবো কত জানেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, কত ভাই?
শুধু 80 টাকা পার পিস ভাই।
মাত্র 80 টাকা।
এই যে দেখেন ভাই চমক, শুধু 80 টাকা পার পিস ভাই।
বাহ, অনেক সুন্দর ভাই, এগুলো পার্টি ড্রেস, হ্যাঁ
1000-1200 টাকার গাউন, টপ, পার্টি ড্রেস এভারেজ থাকবে শুধু 80 টাকা পার পিস ভাই।
মাত্র 80 টাকা ওয়ান পিস।
এই শুধু 80 টাকা ভাই, মাথা নষ্ট চমক ভাই, সব 80 টাকা পার পিস।
হ্যাঁ, মাথা নষ্ট করা,
এই দেখেন শুধু 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা ভাই।
শুধু 80 টাকা দর্শক।
আপনি যদি মনে করেন 80 টাকা নিয়ে আপনি 150-200 টাকা সেল করতে পারবেন, তাহলে আপনি নেন।
হ্যাঁ
এই যে শুধু 80 টাকা পার পিস।
আচ্ছা,
এই দেখেন ভাই ওয়ান পিস শুধু 80 টাকা ভাই।
80 টাকা,
চমক থাকবো ভাই আজকে পুরো ভিডিও জুড়ে চমক। এই মাল যারা 200 পিস অর্ডার করবো তাদের জন্য রয়েছে 10 পিস মাল ফ্রি ভাই, 10 পিস মাল ফ্রি 200 পিসে ভাই।
200 পিসে 10 পিস ফ্রি।
সর্বোচ্চ যে ভিডিওটা শেয়ার করবো তার জন্য 10 পিস ফ্রি। আর এই ভিডিওটা পুরো দেখবেন ভাই, যারা ঢাকার বাইরে থেকে আসতে না পারবেন তারা আমাদের মাধ্যমে শুধু 1020 টাকা মোবাইলে কথা বলে 1020 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই, সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা,
80 টাকা পিস, শুধু শুধু 80 টাকা ভাই।
শুধু 80 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন গুলা।
এই যে শুধু 80 টাকা,
এই যে এগুলা পাথর বসানো আছে পুরো বডিতে।
এই যে শুধু 80 টাকা ভাই। মাথা নষ্ট কালেকশন। এই যে ওয়ান পিস দেখালাম, এই যে এখানে ভাই কালার আছে দেওয়া আছে, এই যে 10 পিস করে বান্ডিল 10 10 সাইজের।
এই যে দর্শক, হ্যাঁ চাইলে বান্ডেল ভেঙে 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 তো নিতে পারবে।
আপনি আসবেন আলহামদুলিল্লাহ ভাই, আপনি আসবেন। এই যে দেখেন, এই যে আপনি চাইলে আমার এখানে আইসা এভাবে বান্ডিল খুলবেন ভাই, আমার এখানে জোর জবরদস্তি কিছু নাই, বললাম না, না পছন্দ হলে চা খেয়ে চলে যাবেন।
হ্যাঁ, এখান থেকে চাইলে যে কোনো পিস নিতে চায়। হ্যাঁ
এই যে দেখেন এখানে আসবেন যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, এই মালটা দেন, এটা আপনি নিলেন, এটা আপনার চলে নাই, এটা আপনার পছন্দ হয় নাই, এটা আমার দিয়ে দিলেন, এটা আপনার চলছে, এটা আপনি নিয়ে যান ভাই, শুধু 80 টাকা পার পিস ভাই।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নেবেন। আচ্ছা, মাত্র 80 টাকা।
এইভাবে আপনি যেটা মন চায় সেটা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এখানে ভাই জোর জবরদস্তি কিছু নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে বান্ডিল বান্ডিল অনেক মাল আছে, আপনারা যার যেটা পছন্দ হয় প্রতিটা পিস দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, বেছে বেছে নিতে পারবেন। আর এখানে ভাই জি এখন বোরকা তো ভাই আমাদের এখানে সাইজ ভাঙা মাল 50, 52, 54, 56 চারটে সাইজের মাল থাকবে আমাদের এখানে।
হ্যাঁ, আর এই যে পাশে আছে বোরকাগুলো দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে যদি বলেন যে ভাই এক পিসে 12 পিস মাল দেন এক কালারের, সম্ভব না ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে একটা ওয়ান পিস, প্রত্যেকটা ওয়ান পিস।
এটা আছে, এটা ওয়ান পিস, জি সাইজ ভাঙা মাল যেটা আর কি। এই দেখাইতেছি দেখেন, এই যে বোরকাগুলো দেখেন, শুধু 80 টাকা পার পিস ভাই, 80 টাকা বোরকা খালি উড়ে যাবেন ভাই, ভাই উড়ে যাবেন, এই যে 80 টাকা পার পিস।
আচ্ছা, প্রত্যেকটা ওয়ান পিস দর্শক। এই যে সুন্দর বোরকা। হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চমক ভাই, যেটা দেখাবো সেটা চমক ভাই, অনেক বড় গিয়ার আছে ভাই।
এটা গিয়ার গিয়ার কত? অনেক বড় গিয়ার আছে না?
দেখেন এই যে বাদুর 80 টাকা পার পিস ভাই, মাত্র 80 টাকা ভাই।
বাদুর, মাত্র 80 টাকা দর্শক।
এই যে দেখেন, এই যে অস্থির অস্থির মাল থাকবো ভাই, শুধু 80 টাকা পার পিস ভাই।
অস্থির কালেকশন ভাই, 80 টাকায় অস্থির অস্থির কালেকশন গুলা।
এই যে দেখেন 80 টাকা। আপনি আসতে বেজাল হচ্ছে, আপনি কুরিয়ার অর্ডার করে দেন ভাই, 1020 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা মাল ছিল আপনি ঠিকানা মাল পৌঁছে আপনার টাকা নিবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে শুধু 80 টাকা ভাই, যেটা নেবেন শুধু 80। এই দেখেন ভাই মাথা নষ্ট কালেকশন, শুধু 80 টাকা ভাই।
80 টাকায় কত সুন্দর সুন্দর বোরকাগুলা, 1200 টাকার বোরকা মাত্র 80 টাকা।
1000-1200 টাকার বোরকা দিয়ে দিচ্ছি শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা ভাই। আপনি মার্কেটে কিন্তু 1000-1200 টাকা লাগবে, আমার কাছে শুধু 80 টাকা ভাই। 80 টাকা নিয়ে আপনি 300-400 টাকা সেল করেন ভাই, 300 টাকা যেমন সেল করে দেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, 300-400 টাকা সেল করা যাবে। আচ্ছা আচ্ছা, শুধু 80 টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা ভাই। মাথা নষ্ট কালেকশন দেখেন, শুধু 80 টাকা। এই যে দেখেন, এই যে চমক, হাতায় কাজ থাকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আমি এই বোরকাটা বেচে কয় টাকা লাভ করলাম ভাই, আমার হাতার কাজ, মজুরি, কাপড়ের মজুরি বাদে ভাই।
এই যে হাতে কাজ করা। হ্যাঁ,
এই স্টকেটা আমরা নিলাম না ভাই, শুধু 80 টাকা দিয়ে দিলাম। কারণ আমি 80 টাকা কিভাবে দিলাম ভাই, আমি লট কিনি, যেহেতু আমি লট কিনি এই জন্য আমি 80 টাকা দিতে পারি ভাই, শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন চমক, শুধু চমক ভাই, 80 টাকা ভাই।
চমকের উপর চমক, চমকের উপর চমক দর্শক দেখতে পাচ্ছেন 80 টাকায় এত সুন্দর সুন্দর বোরকাগুলো,
এই যে দেখেন 80 টাকা বোরকাটা দিয়ে দিচ্ছি, হাতার কাজ থাকবে, দেখেন হাতার কাজ থাকবে, স্ট্রং লাগানো থাকবে।
হাতের কাজ করা, গর্জিয়াস হ্যাঁ,
কাপড়ের দাম তো বাদে ভাই, স্ট্রংয়ের দামও নিচ্ছি না। আপনি 80 টাকা নেন, নিয়ে 250-300 টাকা সেল করেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনি 250-300 টাকা সেল করলে দৈনিক আপনার 100-200 টাকা একটা বোরকা বেঁচে থাকবো। আপনি যদি 200 টাকা একটা বোরকা বেঁচে রাখতে পারেন, আপনি 10টা বোরকা বেচে আপনি 2000 টাকা ইনকাম ভাই।
আচ্ছা আচ্ছা
অল্প টাকা লাগে ভাই ব্যবসা করতে, অল্প টাকা, বেশি টাকা লাগে না ভাই।
আচ্ছা ভাই, সদল ভাই, যদি ৫,০০০ টাকা মাল নেয় সে প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবে?
5000 টাকা মাল যদি সে আমার থেকে 5টা আইটেম মিলা নেয়, 5টা আইটেমের সব 5টা আইটেমে যদি 50টা মাল সে সেল করে, 50 পিস মাল সেল করলে অ্যাভারেজ যদি এক একটা মালে 1 থেকে 150 টাকা করে রাখতে পারে, সে 200 টাকা কোনো মাল রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি অ্যাভারেজ টান দেন সে দৈনিক 3000 টাকা ইনকাম করবে ভাই।
দৈনিক ৩,০০০ টাকা ইনকাম করতে পারবে।
3000 টাকা ফুটে ব্যান্ডে ফালায় 3000 টাকা কামাবে মাসে 90,000 টাকা ভাই।
বা তাহলে তো মাসে ৯০,০০০ টাকা ইনকাম।
মাসের কামলামি দিলে মাসে পাবেন 10,000 টাকা।
আচ্ছা, ফুটপাতে ব্যবসা করলে দর্শক আপনারা প্রতিদিন মিনিমাম ৩,০০০ টাকা ইনকাম করতে পারবেন যদি মালগুলো।
আপনি ফুডে নিজে থেকে চেষ্টা করেন ভাই, মানে ফুডে অনেকে ব্যবসা করতে হয় না ভাই। এই যে দেখেন, এই যে আপনি এই যে আমি বোরকাগুলো দিয়ে দিচ্ছি ভাই 80 টাকা।
হ্যাঁ, বাহাদুর বোরকা না?
জি জি, আপনি চমক থাকবো বললাম না, এই যে চমক সব এক একটা কালার এক একটা ডিজাইন থাকবো।
আচ্ছা, এই যে চমক দর্শক, এক একটা এক এক কালার এক এক ডিজাইনের মাত্র।
80 টাকা, শুধু 80 টাকা পার পিস।
আপনারা তো পুরোপুরি পাইকারি রেটে বিক্রি করেন না, খুচরা তো বিক্রি করেন না?
জি জি ভাই, আমরা সম্পূর্ণ না না আমরা সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশে পাইকারি মাল পাঠাই, আমরা খুচরা কোনো মাল অর্ডার নিই না।
আচ্ছা, আমার দর্শকরা কেউ যদি ফোন দেয় যে যে কোনো জায়গা থেকে, আপনারা ওখানে সরাসরি মালগুলো কিভাবে পৌঁছে দেবেন?
আমরা এখান থেকে আপনার দর্শক কাছে বাংলাদেশে যে কোনো জায়গাতে ফোন দিবে, আমাদের ফার্স্টে 1020 টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ হ্যাঁ,
সে যত টাকার মাল চায় আমরা সুন্দরবন কুরিয়ার বা এসে পরিবহনের মাধ্যমে তার ঠিকানা মাল পৌঁছে দিব।
আচ্ছা,
ওইখানে মাল পৌঁছালে এসে পরিবহন তাকে ফোন দিবে, সে যায় বাকি টাকা ওখানে দিয়ে রিসিভ করে মাল নিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এখানে বাচ্চাদের প্যান্ট দেখা যাচ্ছে, এই যেগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ জি জি, বাচ্চাদের প্যান আছে ভাই, দেখেন এই যে এটি বাচ্চাদের প্যান, শুধু 100 টাকা পার পিস দিয়ে দিচ্ছি ভাই, 100 টাকা পার পিস।
আচ্ছা, ১০০ টাকা।
এই বাচ্চাদের প্যান 10টা করে বান্ডিল থাকবো, 10টা করে কাল থাকবো।
বাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্ট।
বাচ্চা প্যান কিছু আমি এই যে দেখেন, এই যে বাচ্চা প্যান 100 টাকা পার পিস ভাই, শুধু শুধু 100 টাকা পার পিস।
এই যে ১০০ টাকা, শুধু ১০০ টাকা দর্শক।
আপনি 100 টাকা নিয়ে 250 টাকা সেল হবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর মাল আছে, বাচ্চাদের মাল 100 টাকা পার পিস।
এগুলো বিভিন্ন কালারের আছে না,
হ্যাঁ, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের আছে ভাই। এই যে দেখেন, এই যে 10টা 10 কালার, 10টা 10 ডিজাইনের মাল থাকবে।
ডিজাইনের আছে না? আচ্ছা আচ্ছা, এগুলো সব দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো সব বাচ্চাদের কালেকশন।
এই যে মালগুলো দেখেন, শুধু বাচ্চা মাল। হ্যাঁ
সজল ভাই, আপনার এখানে তো অনেক কালেকশন দেখলাম, তো আমার দর্শকরা কিভাবে আসবে আপনার এখানে, একটু ঠিকানা বলে দেবেন বিস্তারিত।
জি ভাই, যারা দূর দূরান্ত থেকে ডিস্ট্রিক্টে ঢাকার বাইরে থেকে দেখবে, তারা ঢাকা সদরঘাট সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা সদরঘাটের নদীর এপার আসলে কেরানীগঞ্জ, এই কেরানীগঞ্জ এসে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমাদের দোকানে লোক যাবে, আমরা নিজেরা রিসিভ করবো নদী পার হলে।
আচ্ছা
আপনি 5000 টাকা প্রোডাক্ট নিয়ে আপনি এলাকায় হাটে বাজারে আমার প্রোডাক্টটা নিয়ে বসেন, বৈশা আপনি বেচেন, দৈনিক 5টা 10টা মাল বিক্রি করলে আপনি সারাদিন খেটে 500 টাকা পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
10টা মাল সেল করলে আপনি 1000-1200 টাকা ইনকাম থাকবে ভাই।
এমনি ইনকাম থাকবে ১,০০০-১২০০ টাকা।
জি, 5000 টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি ব্যবসা করার লাইন বুঝিয়ে দিব ভাই।